ভিডিওটি শুরু করার আগে একটা ছবি দেখেন। ছবিটিতে লেখা আছে, এই দোকানে অশালীন পোশাক পরে আসা যাবে না এবং আড্ডা দেওয়া নিষেধ, মদিনা ক্যাফে। সেখানে একটা লোক বলল কি জানেন, সেখানে অপরাজিতা সিং সঙ্গীতা নামে একটা লোক বলল ফেসবুকে যে এটা কোথায় বলতে পারেন, একটু অশালীন পোশাক পরে আড্ডা দেওয়া দিতে চাই। তার প্রতি উত্তরে একজনে কমেন্ট করেছে, কি করেছে জানেন? সিনথিয়া বুশরা। তারা কমেন্ট করেছে, অশালীন পোশাক পরে আড্ডা দিতে অত মন চাইলে পতিতালয়ে যান, দুইটা টাকা ইনকামও করতে পারবেন, যার জায়গা তার সে ইচ্ছা, সে অশালীন কাউকে ঢুকতে দিবে না। সুর হয়ে রতনের দিকে নজর দিয়ে না, কচুতে অভ্যস্ত হতে শিখুন। কমেন্টটা কিরকম লাগছে?